ইনশাআল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার, সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম দুই হাজার চব্বিশ আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে যে মহাকর্মযজ্ঞ চলছে, আমরা গত চার দিন যাবৎ টানা আপনারা দেখছেন যে ত্রাণ প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছি। প্রতিদিন প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ আমাদের এই মহাকর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন এবং তারা সকাল সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই পুরো সময় জুড়ে প্যাকেজিং এর কাজে ব্যস্ত থাকছেন। এবং এটাকে আবার বিতরণ করবার জন্য অনেকগুলো টিম আমাদের প্রত্যেকটা জেলায়, অর্থাৎ বন্যা দুর্গত প্রত্যেকটা জেলা তারা কাজ করে চলেছে। আজকে আপনাদেরকে বিশেষভাবে আমি যে বিষয়টি জানাতে চাই তা হলো, আলহামদুলিল্লাহ আমাদের কাজের যে স্কেল বা পরিমাণ সেটা প্রতিনিয়ত বেড়ে চলেছে। বাড়তে বাড়তে ঠিক কোথায় গিয়ে ঠেকেছে, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা কোন জায়গায় যেতে চাচ্ছি, আমি সে বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রিয় দর্শক, যেটি আমি বলছিলাম, আমাদের কাজের যে রেশিও সেটা আলহামদুলিল্লাহ বেড়েছে এবং বাড়তে বাড়তে আমরা দেখেছি যে বিশ হাজার ফ্যামিলির জন্য যে আমাদের শুকনা খাবার বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি সেটা বিশ হাজারই থাকছে। তবে প্রত্যেকটা প্যাকেজে আমরা নতুন করে দুই কেজি করে খেজুর দিচ্ছি এবং দুই কেজি করে যে খেজুর দিচ্ছি এর মূল কারণ হলো যে চাল ডাল সাথে দিচ্ছি ইনস্ট্যান্ট যাতে খেতে পারে সেজন্য আমরা খেজুরটা দিচ্ছি। তো এর পাশাপাশি আমাদের গতকাল পর্যন্ত আপডেট ছিল যে আমরা পঞ্চাশ হাজার পরিবারকে ভারী খাবার দেব, অর্থাৎ চাল ডাল তেল লবণ এগুলো দেব। নতুন করে আমরা গতকালকে আরো বিশ হাজার ফ্যামিলি অ্যাড করেছি, অর্থাৎ আমাদের কাছে এখন সত্তর হাজার ফ্যামিলি, তাদের জন্য আমরা এখন চাল ডাল এগুলো প্যাকেজিং এর কাজ করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চালের স্তূপ, দশ কেজি করে চাল এখানে রেডি হয়েছে। এখানে দেখতেছি আনলোডের কাজ চলছে মাশাআল্লাহ। এক এক ট্রাক মালামাল এখান থেকে আনলোড হচ্ছে, একদিক থেকে আনলোড হচ্ছে আর অপর দিক থেকে লোড হচ্ছে মাশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে এখানে মাশাআল্লাহ আমাদের চালের কার্যক্রম চলছে, চালের প্যাকেজিং চলছে। প্রিয় দর্শক, এগুলো শুধু আজকের কাজ। এখানে যে আমরা ডালের স্তূপ দেখতে পাচ্ছি, এই ডালের স্তূপটা হলো আজকের ডাল এবং এখানে যে চাল দেখতে পাচ্ছি এগুলো আজকের চাল। এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে ভাই আপনি একটু সরেন এখান থেকে। এখানে যে ডাল আমরা দেখতে পাচ্ছি, ডালটা হলো আজকের ডাল। এই সবগুলো কিন্তু আজকে কমপ্লিট হবে ইনশাআল্লাহ। এবং ওইদিকে চাল শেষ হচ্ছে, নতুন করে আবার আনলোড হচ্ছে, আনলোড হয়ে আবার সেগুলো দশ কেজি করে প্যাকেট হয়ে ইনশাআল্লাহ লোড হয়ে যাবে। এখানে চালগুলোর সাথে ডাল যুক্ত হচ্ছে। আপনারা কি দিচ্ছেন? লবণ। মাশাআল্লাহ, এক কেজি করে লবণ দিয়ে একটা না দুইটা দিচ্ছেন? একটা করে। হাফ কেজির দুই প্যাকেট যাচ্ছে মাশাআল্লাহ। হাফ কেজির প্যাকেট এখানে দুই কেজি করে লবণ ওনারা দিয়ে দিচ্ছেন। ওদিক থেকে ডাল, চাল এবং ডাল ঢুকে আসছে, এখানে লবণ ঢুকছে, সামনে যে সেখানে তেল ঢুকবে, পাশ থেকে খেজুর ঢুকছে আমরা দেখতে পাচ্ছি। খেজুর কারা দিচ্ছে? খেজুর এখান থেকে দেওয়া হচ্ছে। আচ্ছা, মাশাআল্লাহ। আহ খেজুরটাও ওই পাশ থেকে ঢুকছে, লাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে তেল এবং লবণের যে স্তূপ আমরা দেখতে পাচ্ছি সেটা রাখা আছে। তো যাই হোক, আমি যেটি বলছিলাম, একটু আমি যদি আবারও বলি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা যে বিশ হাজার পরিবারের জন্য শুকনো খাবারের কথা বলেছি, তার পাশাপাশি ভারী খাবার হিসাবে আমরা সত্তর হাজার পরিবারের জন্য আমরা আহ চাল ডাল ইত্যাদির ব্যবস্থা করেছি। আর এর বাইরে আরো চল্লিশ হাজার ফ্যামিলির জন্য, সরি আরো সত্তর হাজার ফ্যামিলির জন্য আমরা পঁচিশ কেজি করে চালের ব্যবস্থা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। তো এই যে সত্তর হাজার ফ্যামিলি, এটা ছিল পঞ্চাশ হাজার ফ্যামিলির জন্য। পঞ্চাশ হাজার ফ্যামিলির এই ইয়েটা আপনার ডিসিশনটা গতকালকে বিশ হাজার প্লাস হয়ে সত্তর হাজার হয়েছে। তো আমরা ইনশাল্লাহ এই সত্তর হাজারও শেষ করবো, আল্লাহ যদি বাঁচায় রাখেন। এর পাশাপাশি পাঁচ হাজার যে পুনর্বাসন কার্যক্রম আমাদের আছে সেটিও কিন্তু আপন জায়গায় চলতে থাকবে ইনশাআল্লাহ। আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করব, অর্থাৎ তাদেরকে টিন কিনে দেওয়া এবং নগদ অর্থ সহায়তা করা। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কিছু ভাইরা আনলোড করছেন, ওখান থেকে লোড করছেন। এক দুই তিনটা ট্রাক এক নাগাড়ে লোড হচ্ছে এবং এই সবগুলো প্যাকেজগুলো প্যাকেজগুলো সবগুলো রেডি। তাহলে সর্বসাকুল্যে আমাদের যে ত্রাণ কার্যক্রম সেটা বেড়ে দাঁড়িয়েছে বিশ হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, অর্থাৎ এক লাখ চল্লিশ এবং বিশ এক লাখ ষাট হাজার পরিবারের জন্য পরিপূর্ণ খাবারের আয়োজন আমরা করছি। আর পাঁচ হাজার ফ্যামিলির জন্য আমাদের থাকছে হলো পুনর্বাসন কার্য। এর পাশাপাশি নতুন করে আমরা যেটি যুক্ত করেছি তা হলো, গতকালকে আমরা ডিসিশন নিয়েছি যে যারা ক্ষুদ্র ব্যবসা করেন, ছোটখাটো ব্যবসা করেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই মানুষগুলোকে আমরা ব্যবসায় তাদের আবার যাতে তারা ঘুরে দাঁড়াতে পারেন সেজন্য আমরা তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা একটু এদিক দিয়ে বের হবো। আহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা একটু যদি আমাকে জায়গা দেন প্লিজ, মেহরবানি করে একটু সাইডে যান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ
ট্রাক লাগবে, এরাও ট্রাক।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটু আমরা ওইদিকে যাই। ভাই মেহরবানি করে আপনারা একটু যদি বাইরের সাইডে যান। আহ প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের পঁচাশি কাঠা মাঠে পরিপূর্ণ কাজ চলছে আলহামদুলিল্লাহ। আমাদের নতুন করে যে কার্যক্রম পরিচালনা করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি তা হলো বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার, সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল ইত্যাদি, আর সত্তর হাজার ফ্যামিলির জন্য পঁচিশ কেজি করে চাল। এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ছিল, গতকালকে আমরা এটাকে বিশ হাজার করে প্লাস করেছি। সেই সাথে আহ পুনর্বাসনের জন্য পাঁচ হাজারের সিদ্ধান্ত এখনো আছে। সেই সাথে আমাদের যে আহ নতুন করে যে যে জিনিসগুলো আমরা যুক্ত করেছি সেটা হলো, যারা ছোটখাটো ব্যবসা করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুঁজি দিয়ে তাদের ব্যবসা আবার দাঁড় করাবার জন্য আমরা সহযোগিতা করতে চাই। কোনো ক্ষুদ্র ঋণ নয়, কোনো সুদ বা সুদমুক্ত সুদযুক্ত কোনো ঋণ নয়। আমরা তাদেরকে স্রেফ সরাসরি ডোনেশন দিয়ে তাদেরকে আমরা তাদের ব্যবসাটাকে পুনর পুনর্গঠন করবার জন্য সহযোগিতা করতে চাই। কৃষক ভাইরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা দুই হাজার বাইশের বন্যায় এক হাজার কৃষককে পাঁচ হাজার করে টাকা আমরা দিয়েছি। এবছর আমরা পরিকল্পনা করেছি ঠিক একইভাবে আমরা কৃষক ভাইদেরকে কাউকে পাঁচ হাজার, কাউকে দশ হাজার, ক্ষতির রেশিও অনুযায়ী হয়তো আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব। কৃষক ভাইদের সহযোগিতাটা বিভিন্নভাবে হতে পারে। একজন মানুষ দুইটা গরু পালতেন বা একটা গরু পালতেন, গরুটা মারা গেছে, আমরা তাকে বাছুর কিনে দিব যাতে করে তিনি আবার শুরু করতে পারেন। সেই সাথে যারা মারা গেছেন অথচ ফ্যামিলিটা তার উপরে নির্ভর করত, আমরা তাদেরকে ইনশাআল্লাহ তাদের ফ্যামিলির সদস্যদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা উপায় আমরা বের করে দিব ইনশাআল্লাহ তাআলা। তাহলে নতুন করে আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ী, কৃষক এবং মৃত মানুষদের জন্য, মৃত মানুষদের পরিবারদের জন্য আমরা ইনশাআল্লাহ বিশেষভাবে পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব। সর্বসাকুল্যে আমরা যেটি ভাবছি তা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে এই বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশাআল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। ইতোমধ্যে আমাদের খাবার, খাদ্য সামগ্রী ইত্যাদি প্রায় দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন ইতোমধ্যে বিতরণ করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে। এটা বিতরণ হওয়ার পথে, বিতরণ হবে ধীরে ধীরে, কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। আর এর বাইরে ক্ষুদ্র ব্যবসায়ী, কৃষক এবং মৃত মানুষদের জন্য ব্যাপকভাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এবং স্থায়ীভাবে বন্যা বন্যা পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়ার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করব, কিছু ইকুইপমেন্ট নেব যেগুলো পরবর্তীতে আমাদের কাজে আসবে। যেমন ফেনীতে আমরা দেখেছি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, অথচ আমাদের ওয়াকিটকি ছিল না, আমরা সেগুলো ইনশাআল্লাহ করব। তো সর্বসাকুল্যে আমরা যেটি স্বপ্ন দেখছি তা হলো একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম ইনশাআল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ইনশাআল্লাহ এবছর আমরা পরিচালনা করব।